বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে থার্টি সিক্স ব্রা কাট ব্লাউজ তোমরা কিভাবে কাটিং করবে। তো দেরি না করে চটপট দেখে নাও ব্লাউজের কাটিংটা। দেখো আমি প্রথমে পেপারে কাটিং করে দেখাচ্ছি। তো পেপারটাকে দেখো ডবল ফোল্ডে নিয়ে নিয়েছি। এরপরে আমাকে দেড় ইঞ্চি প্রথমে এদিক থেকে বন্ধ দিক থেকে আমাকে দেড় ইঞ্চি একটা লম্বা লাইন টেনে নিলাম। আর ব্লাউজের পেছন দিকটা হবে যেরকম নর্মাল হয়, লম্বা পনেরো ইঞ্চি মানে চোদ্দো ইঞ্চি ফিটিং হবে, কাঁধ ছয়, আরমোল ছয়, ছাতি থার্টি সিক্স, ঠিক আছে। আর কোমর হচ্ছে সাড়ে আট মানে চৌত্রিশ সাইজের। তো প্রথমে আমি দেখো কাঁধটা ছয় ইঞ্চি, আরমোল ছয় ইঞ্চি নিয়ে ছাতির আমি মাপ করে, ছাতি হচ্ছে যেহেতু ছত্রিশের চার ভাগ তো নয়, তো তার সাথে দুই ইঞ্চি প্লাস করে নিচ্ছি। এরপরে এখানে আধা ইঞ্চি একটু দুধ দিয়ে আরমোলের শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আগলি দিকের, তো আরমোলের শেপটা একটু কম করে নিচের দিক করে দেবে, তাহলে কী হবে ঝুল ভাবটা কম আসবে।
What are four Vedas? Rigveda, Samaveda, Atharvaveda, Samaveda.
একটু ভিতর দিকে দেখো এইভাবে এইভাবে শেপটা দিয়ে দিবে, তাহলে কী হবে পেছন আগের দিকে মানে ঝুলাটা কম থাকবে। এরপরে আমাকে গোলা নিতে হবে, যেহেতু ডিপ গোলা হবে, তো উপর থেকে আমি তিন আর নিচের দিকেও তিন নিয়ে আর লম্বাটা ছয় নিয়ে একটা চৌকা বক্স প্রথমে ড্র করে নিলাম। এরপরে দেখো এখানটা একটা এক ইঞ্চি উপর দিকে করে গোলার শেপটা দিয়ে দিলাম, গোল গোলার শেপ এইভাবে দিয়ে দিলাম। এরপরে আমাকে টাক্স পয়েন্ট নিতে হবে, যে যার যত টাক্স পয়েন্ট থাকবে তারটা তার সাথে দেড় ইঞ্চি প্লাস করতে হবে। যেহেতু এটা হচ্ছে দশ ইঞ্চি টাক্স পয়েন্ট, তো তার সাথে আমি দেড় ইঞ্চি প্লাস করবো, তো টোটাল হয়ে যাচ্ছে আমার এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চিতে আমি একটা দাগ টেনে দিলাম সোজা করে। দেখো যেদিকটা আমি দেড় ইঞ্চি নিয়েছিলাম ওই এখান থেকে ওখান পর্যন্ত একদম টেনে দিলাম। এরপরে আমাকে নিতে হবে যে ফর্মুলা আছে যে থার্টি সিক্স সাইজকে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে, যেটা বেরাবে তাকে আবার ডবল করতে হবে, আবার তার সাথে ওয়ান ইঞ্চি প্লাস করতে হবে। তো সেভেন পয়েন্ট টু হলো, তার সাথে ওয়ান প্লাস, তো এইট পয়েন্ট টু হয়ে গেল আমার কটরি, মানে প্রথম কটরির লম্বাটা, লম্বা নয় চওড়াটা। তো এখান থেকে দেখো আমি যেখান থেকে দেড় ইঞ্চি প্লাস করেছিলাম, তো সেখান থেকে আমি এইট পয়েন্ট টুয়ে একটা দাগ টেনে দিলাম। এরপরে এইট পয়েন্ট টুকে এইভাবে আমি ডব মানে ডবলে নেবো, যে ডবলে কোথায় হচ্ছে। তো এখানে একটা আমি দেখো দাগ করে দিলাম, এটা হচ্ছে মিডিল পয়েন্ট। তো এখান থেকে আমি এইদিকে একটা দাগ টেনে নিলাম। তো এখানে আমি দাগ দেবো ওয়ান পয়েন্ট থ্রি বা ফোরও নিতে পারো তোমরা, আর অপোজিটেও ওয়ান পয়েন্ট থ্রি বা ফোর যেটা নেবে সেটা নেবে। এরপরে দেখো এখান থেকে আমি একটু আধা ইঞ্চি বাড়িয়ে দিচ্ছি, যখন আমি হুক আর আয়ের পট্টি করব তো তখন আমার ওটা কম হয়ে যাবে গোলাটা। তো এখান থেকে দেখো এই বরাবর একটা একটু লাইন টেনে নিলাম।
এখান থেকে দেখো যখন বত্রিশ সাইজে তখন আমি আড়াই নেবো, তারপরে যখন চৌত্রিশ ছত্রিশ হবে তো আমি দুই নেবো। নিয়ে এইভাবে দেখো লাইনটাকে আমি ড্র করে নিলাম একটু বাঁকিয়ে, আর একটু নিচের দিকে আরও আধা ইঞ্চি একটু রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, একটু গোলাটা তার ডিপ পছন্দ। যদি তোমরা বেশি ডিপ না করো তাহলে ছয়ই রাখবে, আর যদি আর একটু ডিপ চাও তো সাড়ে ছয় করবে। দেখো আমার প্রথম কটরিটা তৈরি হয়ে গেছে, এটা হচ্ছে এক নম্বর কটরি। এরপরে আমাকে দু নম্বরের কটরিটা বার করতে হবে। দেখো এরপরে আমি এই এই সোজা সোজাসুজি লাইন টেনে নিলাম, আর ছাতিকে দশ দিয়ে ডিভাইড করতে হবে, যেটা বেরাবে সেটা হচ্ছে দ্বিতীয় কটরির লম্বাটা হয়ে যাবে। আর চওড়াটা প্রথম কটরি যেটা নিয়েছো সেটাই হবে এইট পয়েন্ট টু। তো দেখো উপর দিক থেকে আমি এইট ওয়ান পয়েন্ট ফোর আর এদিক থেকে হাফ আর নিচের দিকেও হাফ নিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো লাইনগুলো আর মিডিল পয়েন্ট বরাবর আগে দাগ টেনে দিলাম। এটা হচ্ছে আমার টাক্স হবে, এদিকে ওয়ান আর এদিকে ওয়ান নিয়ে লাইন দুটোকে আমি উপর থেকে নিচে পর্যন্ত জয়েন করে দিলাম। এরপরে এই দিক থেকে এটা রাউন্ড শেপ দিয়ে দেবো, এদিকে দিয়ে দেবো। এরপরে নিচের দিকে আধা ইঞ্চি দেওয়ার পরে এটা দেখো আমার দ্বিতীয় নম্বরের কটরিটা বেরিয়ে গেল। এরপরে আমাকে বেল্টের জন্য যে চার নম্বরের বেল্টটা লাগবে তো আমাকে সাড়ে তিন নিতে হবে, যেহেতু এটা লম্বা হবে ব্লাউজের চোদ্দো ইঞ্চি ফিটিং থাকবে, মানে পনেরো ইঞ্চি ঝুলটা হবে। তো তার ছাতি হচ্ছে কোমর হচ্ছে সাড়ে আট, তার সাথে দুই ইঞ্চি প্লাস করে নিলাম, এটা হচ্ছে ফোর ইঞ্চি। এরপরে আমাকে থ্রি নম্বরের কটরিটা বার করতে হবে। দেখো এখান থেকে এখান পর্যন্ত মাপবে, যেখানে যে ফোর পয়েন্টের দাগ আছে, তো এখানে হচ্ছে দেখো আমার সাড়ে ছয়কে দুই ইঞ্চি বেশি, আর টোটাল হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ইঞ্চি। তো এরপরে আমি পুরোটাকে ইঞ্চি টেপটাকে রেখে নাইন পয়েন্ট সেভেন ইঞ্চি কোথায় আছে দাগ টেনে দিলাম। এরপরে আরও আধা ইঞ্চি উপর দিক করে এখানে এভাবে লাইন টেনে দিলাম। এরপরে দেখো এটা হচ্ছে আমার তিন নম্বরের কটরি। তিন নম্বরে আমাদের যে কাঁধের উপরে থাকে, তো এটা তিন নম্বরের কটরি। তো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, আর তোমরা খুব সহজেই দেখো দেখে নাও, কাটিং করে নাও।